গাড়ি স্টার্ট করতে যাচ্ছিলো ঠিক আছে এরা তিনজন গিয়ে ওকে গুলি মেরে দিয়েছে এটা তো আমি বলতে পারবো না আগে আগের ঝামেলা আছে কি কি আছে কেন মেরেছে হ্যাঁ বন্ধুই ছিল কেন মেরেছে ওইটাই তো বলতে পারছি না কি বন্ধু বান্ধবতে এমনি কেন করেছে ওরা আমিও তো বন্ধু সেইটাই কেন মেরেছে এমনি তো সেইটাই তো আমি বলতে পারছি না কি কেন মেরেছে এরা যাদের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তাদের পরিবারের বক্তব্য দেখো এটা আমি আমার ছেলে আমার কিছু এসে বলতো না স্যার ওরা ভালো আগে মলে কাজ করতো ভি বাজারে কাজ করত এখন ছেড়ে দিয়েছে এরা ভালো বন্ধু ছিল এরা হ্যাঁ ফুটবল খেলতো এটা আমি বলতে পারবো না স্যার কি যেন কি হলো কেউ বলে কেউ মাওক ছেলেকে বলবে না যা গুলি করে দে কেউ বলবে থানাকে সবকে ফাঁসায় এই যেমনি লড়াই ঝগড়া হলো দীপক আছে এই আছে ওই আছে শুধু দীপক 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 বা ইয়ে কর হেন তেন কি কি পার্টি করতো লড়াই ঝগড়া করতো হ্যাঁ ঝগড়া করতো ইমদাদ ঝগড়া করতো তারপর আবার মদ খেয়ে পাড়ার মধ্যে ঝামেলা করতো চার পাঁচ দিন আগে দীপকের সাথে হাতাবাই হয়েছে ঝগড়া করেছে দীপকের হ্যাঁ ইমদাদের কি জানি কেউ কোনো কথা হয়েছে হয়তো নিয়ে হয়তো হয়তো তো জানি না কি করে এসে তো কথা বলে না বাড়িতে আমার ভাই ছোট ভাই আছে দীপার এলাকার মানুষজন খুব স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন কারণ বড় দুপুরে একেবারে ব্যারাকপুর কমিশনারেটের কাছে এরকম ভাবে শুট আউটের ঘটনা ঘটলো এলাকার কাউন্সিলর তিনি কি বলছেন তো ইমরান আমার ছোট ভাইয়ের মতন एक्चुअली আমি কাউন্সিলর সবার সাথে ভাইয়ের মতন মিশি যা যে একসাথে থাকবে এলাকা ভালো থাকুক পরিবেশ ভালো থাকুক আমার সাথে ব্যক্তিগত কোনো ব্যাপার নেই যে আমার না না সেরকম কাজ না ওয়ার্ডে থাকে হ্যাঁ এবং সবার সাথে চেনাচিনি আছে তৃণমূল বলে না অ্যাকচুয়ালি ওয়ার্ডে থাকে মিটিং মিছিল আমার সাথে যেত বুঝলেন তো আর সেইভাবে আমার সাথে মানে অ্যাক্টিভ আছে মানে সেইভাবে পার্টিটা করতো না কোনো রকম মিটিং মিছিল হলে সাথে থাকতো ঠিক আছে हां चिंतन विषय आज से ही प्रशासन के ऑलरेडी बोले थे जे आपनी अमर वाटर टू फॉलोअप राखुन जेबोलो ग्रीदि गुना अमाउंट्स थके सेइगुला तुम्ही रिकवरी करुन गोली चलाया है भाई हां मशीन के नहीं चलो बल्ली बल्ली मशीन दिया था तू तो गोली चलाया रे सुआ ए गोली कौन चलाया गोली सुआ चलाया हारियन चलाया

আমরা সঙ্গে সঙ্গে তিন নাম জানার পরে ওদের চিহ্নিত করি ওদেরকে ওদের ছবিগুলো বের করি সিসিটিভিগুলো স্ক্যান করি তারপরে অনেকগুলো রেড করলাম আমরা বিভিন্ন জায়গায় অবশেষে সোদপুর অটো স্ট্যান্ড থেকে ওদেরকে গভীর রাত্রে ধরা হলো ধরার পরে আমরা ওদেরকে ব্যারাকপুর থানায় নিয়ে আসি এখন আমরা ওদের পিসি প্রেয়ার জন্য আমরা ফরওয়ার্ডিং করছি আর যত ফিনে থালা প্রেয়ার করছি যতটুকু পাওয়া যাবে টিউজের নাম আছে শেখ কৌশল এলিয়াস আরিয়ন आर्यन कुलदीप दास এলিয়াস चूहा আর दीपक बाल्मीकि ব্যারাকপুরের চিড়িয়া মোড়ে ভোর দুপুরে শুট আউটের ঘটনা ঘটলো গ্রেপ্তার তিন আর যেখানেই শুট ঘটনা ঘটে সেটা সেখানে ব্যারাকপুর কমিশনারেটের সদর দপ্তরের দূরত্ব মেরে কেটে পাঁচশো মিটার প্রশ্ন উঠছে বারবার এখানেই যে এই রকম একটা জায়গায় কিভাবে এতটা বেপরোয়া দুষ্কৃতিরা গুলি চালানোর ঘটনায় তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ হামলার পর শিয়ালদা থেকে ট্রেন ধরে ভিন রাজ্যে পালানোর ছক ছিল তাদের ভিন রাজ্যে পালানোর ছক ছিল যে তিনজনে তাদেরকে গ্রেফতার করেছে পুলিশ গতকাল দুপুরে ব্যারাকপুরের পাইপ রোডে এই পরিত্যক্ত বিদ্যুৎ দপ্তরের সামনে বাইক রেখেছিল এমরাদ আর সেই বাইক রেখে চলে যাওয়ার পর সেখান দিয়ে যখন বাইক নিতে আসে তখন শেখ কৌসার আরফে আরিয়ান দীপক বাল্মীকি এবং আরও একজন দুষ্কৃতী তারা আসে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং গুলি চালানোর ঘটনার পর রক্তাক্ত অবস্থায় ওই যুবক পড়ে থাকে এবং তারপরে এই রাস্তা ধরে তারা বেরিয়ে যায় এবং যেটা পুলিশের তদন্ত উঠে আসছে যে এই রাস্তা ধরে তারা বেরিয়ে যায় বেরিয়ে গিয়ে এই যে রাস্তার মোড় সেই রাস্তার মোড় থেকে ডান দিকে যে রাস্তা সেটা চলে যাচ্ছে ফটিক রোডের দিকে আর এই ফটিক রোডের রাস্তা একেবারে চলে যাচ্ছে ব্যারাকপুর ফ্লাইওভারের দিকে যে ফ্লাইওভার ধরে সহজেই কল্যাণী এক্সপ্রেসওয়ে দিকে চলে যাওয়া যায় তারপরে বিভিন্ন এলাকায় তারা ঘুরে এবং বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেন পুলিশ আধিকারিকরা ব্যারাকপুর কমিশনেটের গোয়েন্দা বিভাগ টিটাগড় থানা এবং ব্যারাকপুর থানা যৌথভাবে তদন্ত করে এবং এই যে রাস্তা এই রাস্তা ফটিক রোড এই ফটিক রোড দিয়ে তিন দুষ্কৃতী পালিয়ে যায় এবং রাত্রিবেলা সোদপুর ট্রাফিক মোড় থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ এবং যেটা জানা যাচ্ছে যে তারা সোদপুর থেকে ট্রেন ধরে শিয়ালদার দিকে যাচ্ছিলো এবং পরিকল্পনা ছিল যে শিয়ালদা থেকে ট্রেন ধরে ভিন রাজ্যে পালিয়ে যাবে কিন্তু এই জনবহুল জায়গা যেখানে ব্যারাকপুর কমিশনারেটের দপ্তরগুলো রয়েছে সেখান থেকে এত একটা নিরাপত্তা রয়েছে যেখানে কড়াকড়ি রয়েছে নিরাপত্তা সেখানে কি করে হামলা চালালো তা নিয়ে বিস্তৃত তদন্তকারীরা এবং এরকম একটা জনবহুল জায়গায় শুট আউটের ঘটনা যথেষ্ট আতঙ্ক দিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তারা কি কারণে হামলা চালিয়েছে তা জানার চেষ্টা করা হচ্ছে তার পাশাপাশি যে হামলায় ব্যবহৃত যে আগ্নেয়স্ত্রটি তার খোঁজ চলছে এবং তাদেরকে নিজেদের হেফাজতে চাই আবেদন জানাচ্ছে পুলিশ তার পাশাপাশি কি কারণে হামলা যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে সাত দিন আগে আরিয়ানের বাড়িতে গিয়ে গালিগালাজ করেছিল আক্রান্তই যুবক ওই আক্রান্ত যুবক ইতিমধ্যেই বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য পাওয়া যাবে বলে মনে করছে পুলিশ ক্যামেরায় দীপ্তর সঙ্গে সমীরন পাল এবিপি আনন্দ উত্তর চব্বিশ